আমি আজকে এসে গেছি কৌশিক মোবাইল শোরুম মেচেদাতে। আমার সাথে ওনার দাঁড়িয়ে আছেন। Thank you for inviting me. আর আছে আমার সাথে আমার টিম। VIVO V60, VIVO V60 phone আজকে লঞ্চ হয়েছে। চারিদিকে সবাই খুব এক্সাইটেড, আমিও ভীষণ এক্সাইটেড। আর আমি ফোনটা একবার চাই, হ্যাঁ, আপাতত আমার কাছে দুটো কালার আছে, একটা আছে অসপিশিয়াস গোল্ড, আরেকটা আছে মুনলাইট ব্লু, আর একটা আছে মিস্ট গ্রে। তিনটে কালার লঞ্চ হয়েছে আজকে, অসাধারণ। আমার তো মানে গোল্ডেন অ্যান্ড ব্লুটা দুটোই ভীষণ ভালো লাগছে। আর এই যে এই V60-তে, ভিভো V60-তে আছে 50 MP Zeiss super telephoto camera, India's slimmest smartphone in the 6500 mAh battery category. আর আছে durability top grade IP rating. So আর দেরি কিসের, তাড়াতাড়ি কৌশিক স্টোরে চলে আসুন আর নিজেদের পছন্দের ভিভো ফোন কিনে নিন। মেচেদার সবাই কেমন আছেন? মেচেদা আমি অনেকবার এসেছি, আপনারা জানেন নিশ্চয়ই। আমি এখানে মঞ্চে শো করতে এসেছি, ইভেন্ট করতে এসেছি, দারুণ সময় কাটিয়েছি। আবার যে এইভাবে ভিভোর সাথে আসতে পারবো, মানে আমি ভাবতে পারিনি।
পুজোর আগেই চমক, একদম ঠিক। পুজোর প্যান্ডেল শুরু হয়েছে আর কৌশিক মোবাইলে এই ধরনের দুর্দান্ত অফার শুরু হয়ে গেছে। তো আজকে ভিভোর V60 launching event ছিল, তো সেই লঞ্চিং ইভেন্টে লঞ্চিং করতে এসেছিলেন সুনামধন্য নায়িকা, আপনার আমার সকলের ভালোবাসার নায়িকা, মনের মাঝে যে নায়িকাটা থাকে, শ্রাবন্তী চ্যাটার্জি ম্যাডাম। তো শ্রাবন্তী চ্যাটার্জি ম্যাডাম এসেছিলেন আজকে ভিভোর V60 launching করতে। এই ফোনটা যতটা সুন্দর দেখতে করেছে, মানে প্রথম লুকসেই তো আপনি প্রেমে পড়ে যাবেন এই ফোনটার। তারপরে বলে রাখি, এই ফোনটার মধ্যে এমন কিছু অসাধারণ ফিচার্স দিয়েছে যেগুলো শুনলে আপনি এই ফোনটার প্রতি ভালোবাসায় পড়ে যাবেন। তো এই ধরনের ফোন পুজোর আগে লঞ্চ করে দিয়েছে ভিভো V60 model. আর সমস্ত ফোনের মতোই এই ফোনটাতেও কিন্তু চলছে কৌশিক মোবাইলে ধামাকাদার অফার, কারণ নতুন ফোনের নতুন চমকই মানেই হচ্ছে কৌশিক মোবাইল শোরুম। আপনার চ্যানেল দেখে যারা আসবে ওনাকে এসে বলতে হবে যে আমি দাদার চ্যানেল দেখে এসেছি, ওনাদের জন্য আকর্ষণীয় স্পেশাল ডিসকাউন্ট এবং উপহার দুটোই থাকবে। সারপ্রাইজ ডিসকাউন্ট এবং সারপ্রাইজ উপহার দুটোই থাকবে। আমার নাম কৌশিক মান্না, কৌশিক মোবাইলের পক্ষ থেকে আমি কৌশিক।